আজ দেখাবো মানকচু বাটা রেসিপি। আর এরকম বাটা যদি ভাতের প্রথম পাতে থাকে তো মনে হবে পুরো ভাতটা এই দিয়েই খেয়ে নিই, আর কোনো তরকারি লাগবে না। যারা কিন্তু এই মানকচু খেতে খুব ভালোবাসে শুধুমাত্র তাদের জন্য, আর যারা একদম খেতে ভালোবাসে না তারা একটা বার ট্রাই করে দেখতে পারো, তো খুব ভালোই লাগবে। তো দেখো, প্রথমে আমি কি মোটা করে ছালটা ছাড়িয়ে নিয়েছি, নিয়ে ভালো করে ঘষুনোর মধ্যে ঘষে নিয়েছি। কচুগুলোকে ঘষে এইবারে আলতো হাতে চিপে চিপে যতটুকু রস বেরোয় বের করে দিয়ে দিয়ে দিয়েছি মিক্সিতে। মিক্সিতে দেওয়ার পরে দিয়েছি কয়েকটা কাঁচা লঙ্কা, পরিমাণ মতো সর্ষে, নুন আর মিষ্টি, এই তিনটে দিয়ে দিতে হবে। তো এমনভাবে দিতে হবে যাতে এটা নুন ঝাল মিষ্টি তিনটেই কিন্তু সমান হয়, তবে কিন্তু খুব স্বাদ হয়। এবার দেখো আমার মিক্সিতে প্রায় রেডি হয়ে গেছে বাটাটা। এবার আমি কি করব, ওই বাটাটার মধ্যে কিছুটা সর্ষের তেল দিয়ে দেবো, দিয়ে ভালো করে ওইটাকে মিক্সড করে নেব। মধ্যে নারকেল দিলে ভালো হতো, কিন্তু গরমের জন্য আমি দিইনি। আর সুন্দর গন্ধ বেরিয়েছে, মনে হচ্ছে এখনই কাঁচাটাই খেয়ে নিই। তো এতটাই ভালো হয়েছে যে কি বলবো। ব্যাস রেডি, এবার মাখার পালা। দেখি চলো কেমন লাগে এবারে খেতে। গরম গরম ভাত আর একটুখানি নুন, কাঁচা লঙ্কা, সঙ্গে লেবু দিয়ে কচু বাটাটা মেখে খেয়ে নিলাম। আহা, কী স্বাদ, কী স্বাদ, মনে হলো স্বর্গ।